আসসালামু আলাইকুম। নুনিয়া শাক ও মসুর ডাল দিয়ে বড়া বা পাকোড়া বানানোর রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব।
তাই আমি
দু কাপ পরিমাণ মসুর ডাল প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম এবং মসুর ডালগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ভিউয়ার্স, এবার আমি এই এক আটি পরিমাণ নুনিয়া শাক থেকে আমার হাতের মুঠো দিয়ে এক মুঠো পরিমাণ নুনিয়া শাক নিয়েছি। নুনিয়া শাকের উপকারিতা বলে শেষ করা যাবে না, অনেক রোগের উপকার করে এই নুনিয়া শাক। যারা ডায়াবেটিস রোগী আছেন তাদের জন্য এই শাকটি খুবই উপকারী এবং যাদের আমাশয় হয় তারা যদি খায় তাদের জন্য খুবই উপকারী। হাতের মুঠো দিয়ে এক মুঠো পরিমাণ নুনিয়া শাক কুচি করে নিয়েছি এবং দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কুচি
যেহেতু এখানে আমি ছয় থেকে সাতটি আরও কাঁচামরিচও কুচি করে নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ একে একে মেখে নেব। প্রথমত আমি শাকগুলাকে লবণ, মরিচ, হলুদ দিয়ে মেখে নিচ্ছি। নুনিয়া শাকগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন সফট বা নরম হয়ে যায়। শাকগুলো দিয়ে আমি এবার আমার ব্লেন্ড করে রাখা দুটো দারুচিনি, দুটি এলাচ এবং এক চিমটি জিরাও ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, মরিচ, মশলা সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখতে হবে যেন খুব সুন্দরভাবে মিশে যায়। এই পর্যায়ে আমি প্রায় দু কাপ পরিমাণ মসুর ডাল ব্লেন্ড করে নিয়েছি। এই মসুর ডালগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম আমার হাতের মুঠো দিয়ে এক মুঠো পরিমাণ আটা বা ময়দা। এবার আমি সবগুলো উপকরণ কমপক্ষে এক মিনিট খুব ভালোভাবে মেখে নেব। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো আমি আগে থেকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে এ পর্যায়ে আমি মসুর ডাল এবং নুনিয়া শাকের যে ব্লেন্ড করে রেখেছি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এটা আমি খুব ছোট ছোট করে দেখুন আমি কিভাবে দিয়ে দিয়ে দিচ্ছি, একটু ছোট ছোট সাইজ করে দিয়ে দিচ্ছি যেন মুচমুচে হয়। আপনারা চাইলে একটু বড় সাইজও করে দিতে পারেন। ভিউয়ার্স, এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশটিও ভেজে নেব। প্রথম পাশ খুব চুলার আঁচটা একটু হাই থাকবে, একটু চুলার আঁচটা যদি হাই থাকে তাহলে পেঁয়াজি বা পাকোড়াটা খুব মচমচে হয়। ভিউয়ার্স, এইভাবে আমি আমার সবগুলো পেঁয়াজি বা সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।